চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছিল অমৃতি সহ গোটা এলাকা জুড়ে। এবারে সেই চুরির ঘটনার সঙ্গে যুক্ত এক যুবককে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় জড়িত আরও দুই যুবকের নাম প্রকাশ্যে। উল্লেখ্য, কিছুদিন ধরেই ইংরেজবাজার ব্লকের বিভিন্ন এলাকায় গৃহস্থ বাড়িতে চুরি, কখনো আবার ভর সন্ধ্যায় মহিলাদের কানের দুল চুরির অভিযোগ দেখা দিয়েছিল। এ নিয়ে একদিকে যেমন গুজব ছড়িয়েছিল, ঠিক অন্যদিকে এই আতঙ্কে একাধিক এলাকায় রাত পাহারা দিতেও দেখা গিয়েছিল গ্রামবাসীদের। আর যা নিয়ে কয়েকদিন আগে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল অমৃতি এলাকা। এবারে সেই ঘটনার তদন্ত শুরু করে চুরির ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম অমিত সাহা, বাড়ি অমৃতির মোহনপাড়া এলাকায়। ধৃত যুবক দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর দোষ স্বীকার করেছে এবং অন্যান্য সহ অভিযুক্ত সুরজিৎ লালা এবং অমিত ঘোষ গত কয়েক মাসে ইংরেজবাজার থানার মিল্কি এলাকায় চার পাঁচটি চুরির ঘটনায় জড়িত বলে জানিয়েছে। ধৃতকে আরও জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধারের চেষ্টা শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ইংরেজবাজার থানা সর্বদা আপনাদের সাথে এবং আপনাদের পাশে আছে। কোনো প্রকার অশান্তির খবর পেলে সত্বর ইংরেজবাজার থানায় নম্বরে ফোন করুন। থানার number eight six five six one two three.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.